সাজেক ভ্রমণে আপনার বাজেট যদি ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে হয়, আজকের ভিডিওটি আপনার জন্য। রাইট now আমি এখন আছি Niribili eco resort চিম্বুলুই রুমে। তো এই রুমের ইন্টেরিয়রটা এগুলো হচ্ছে ফ্যামিলি রুম। এগুলাতে বউ বাচ্চা নিয়ে ভাই ব্রাদার মিল্লা এক রুমে আটজন থাকতে পারবেন অনায়াসে। আর এটার ওয়াশরুম ক্যাটাগরি হচ্ছে হাই কমোড, তো দেখতেই তো পাচ্ছেন। আর ভিতরে একটা সুন্দর মিররও আছে বেসিং এর সাথে। নতুন করে আমি আবারও সাজেকে ভ্রমণে চলে আসছি আপনাদের জন্য। রেগুলার প্রাইস এটার হচ্ছে ছয় হাজার তিনশো টাকা, শুক্র শনি হচ্ছে সরকারি ছুটির দিনগুলোতে ছয় হাজার পাঁচশো করে। আর Niribili eco resort টোটাল আটটি রুম আছে, তো দুইটি হচ্ছে সেমি ডুপ্লেক্স, পাশাপাশি যে ওই যে আর একটা রুম দেখতেছেন এটা হচ্ছে সেমি ডুপ্লেক্স। এগুলোর ভিতরে চারজন করে থাকতে পারবেন। আর ছয়টা হচ্ছে কাপলদের জন্য। সবাইকে এই Niribili eco resort আসার আমন্ত্রণ রইল। আর এই Niribili eco resort booking করবেন কিভাবে? তো Niribili eco resort official Facebook page আছে, ওখানে নক দিয়েও বুকিং করতে পারেন, অথবা আমার টিকটক অ্যাকাউন্টের বায়োতে যে নাম্বার আছে এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।